হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থানগুলোর মধ্যে একটি মিরপুর জাতীয় চিড়িয়াখানা। এটি মিরপুর ১ নম্বর অবস্থিত। আর এখানে কিভাবে আসবেন, প্রবেশ মূল্য, বাঘ সিংহকে কিভাবে খাবার দেওয়া হয়, সম্পূর্ণ ভিডিও থাকছে আমার এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজেই মিরপুরে চলে আসতে পারবেন। আর মিরপুর ১ নম্বরে এসে এখান থেকে মাত্র ১০ টাকা দিয়ে আপনি চলে আসতে পারবেন মিরপুর চিড়িয়াখানা গেটে। কিছু পরিবহন আছে যেগুলো সরাসরি আপনার চিড়িয়াখানা গেট থেকে ঢাকার বিভিন্ন রোডে চলাচল করে, যেমন ধরুন দিশারি পরিবহন, শতাব্দী পরিবহন, তানজিল পরিবহন, আয়াত পরিবহন। আর আপনি চাইলে এই পরিবহনগুলোর মাধ্যমে সরাসরি চিড়িয়াখানা গেটের সামনে চলে আসতে পারেন। চিড়িয়াখানা প্রবেশ মূল্য ৫০ টাকা। ২ বছরের নিচে কোনো শিশু বাচ্চার টিকিটের প্রয়োজন হয় না। এটি হচ্ছে চিড়িয়াখানার পার্কিং এরিয়া। আপনি চাইলে সব ধরনের গাড়ি এখানে পার্কিং করতে পারবেন, তবে নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হবে। চিড়িয়াখানা ঢুকে ঠিক হাতের বাম দিকে ঢুকলেই আপনারা একটি চিত্রা হরিণের খাঁচা দেখতে পাবেন। হরিণের মধ্যে চিত্রা হরিণ খুব সুন্দর হয়ে থাকে। পুরুষ চিত্রা হরিণের মাথায় শিং থাকে আর স্ত্রী চিত্রা হরিণের মাথায় শিং থাকে না। চিত্রা হরিণের ঠিক ডান পাশে দেখবেন তথ্যকেন্দ্র। আপনার কোনো কিছু জানার প্রয়োজন থাকলে এখান থেকে জেনে নিতে পারবেন এই তথ্যকেন্দ্র থেকে। এটি হচ্ছে চিড়িয়াখানার সাপ্লাই পানি। এই পানি দিয়ে আপনি হাত মুখ ধুতে পারবেন, যদি চান পানও করতে পারবেন। এটি হচ্ছে চিড়িয়াখানার ম্যাপ। চিড়িয়াখানা ঘুরতে আসলে ম্যাপের একটি ছবি তুলে রাখবেন, তাহলে আপনার চিড়িয়াখানা ঘুরতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। মানচিত্রের ঠিক ডান পাশে পিছন সাইডে আপনারা একটি বানরের খাঁচা দেখতে পারবেন। আর প্রাণীদের মধ্যে বানর খুব বুদ্ধিমান প্রাণী হয়ে থাকে। বানরের খাঁচার পাশেই আরও একটি খাঁচা দেখতে পারবেন। আর এই খাঁচার ভিতরে আছে গ্রেটার ফ্লেমিঙ্গো, ছোট পানকৌড়ি, কানিবক সহ আরও অনেক ধরনের পাখি।
আমরা এখন যাব সদর বাঘ, সিংহ, ভল্লুকের খাঁচার দিকে। সদর এমন একটা প্রাণী যার একটা প্রাণী শরীরে 5 থেকে 5,500 কাঁটা থাকে। আর এই সদরকে বাঘ, সিংহের মতো হিংস্র প্রাণীরাও সহজে শিকার করতে পারে না, শুধুমাত্র শরীরে কাঁটা থাকার কারণে। আমরা এখন চলে আসলাম বাঘের খাঁচায়। সকালবেলা বাঘ খুব ক্ষুধার্ত, হাঁটাচলা করতেছে। একটু পরে বাঘকে খাবার দেওয়া হবে। এখন দেখতে পারবেন বাঘকে কীভাবে খাবার দেওয়া হয়। এগুলো হচ্ছে বাঘ সিংহের খাবার, গরুর মাংস নিয়ে আসা হয়েছে বাঘকে দেওয়ার জন্য। তো চলুন দেখতে থাকি কীভাবে গরুর মাংস দেওয়া হয় বাঘকে।
দেখছো তোরা দাঁতকে খাওন দিব, এরপর আবার ছাড়বো। হ্যাঁ, সব তাজা গরু, সরকারের তো বরাদ্দ সব। প্রতিদিন কয় কেজি খায়?
ওই ওগুলারও দিছেন, ওগুলারও দিবেন একটা?
এখন ছবি তুলতে
ওই তো একটা এখানে না,
খাবার দাবার কি পাগল হয়ে যাবে? একদম ফ্রেশ গোস, মানুষ খাইবে গরুর গোস না রে।
এইটুকু দিয়ে দেন এটা নাকি? দেখি, বাহ, হাতে নিয়ে খাইলো।
বাহ, টাকা দিকে টাকা
শেষ শেষ।
ও আগে ওই ঘরের ভিতর ঢুকাল, এখানে খাবার দিছে।
এদিকে মিস করলো না, 200 টাকা।
এই খাঁচায় দুটি বাঘ আছে, আর দুটি বাঘকে মাংস কীভাবে দেওয়া হচ্ছে দেখুন। এটি হচ্ছে সিংহের খাঁচা। এখন সিংহকে গরু মাংস দেওয়া হবে, আর সিংহ দুটিকে ভিতরে খাঁচায় ঢুকিয়ে রাখা হয়েছে। বোদর এদের সবচাইতে পছন্দনীয় খাবার হচ্ছে ব্যাঙ, কাঁকড়া, মাছ, ঝিনুক ইত্যাদি। তবে সবচাইতে মজার বিষয়, এরা যখন ঘুমায় তখন একে অপরকে জড়ায় ধরে একসাথে ঘুমায়।
এটি হচ্ছে একটি খাবারের রেস্তোরাঁ। এখানে প্রত্যেকটি খাবারের মূল্য দেওয়া থাকে, মূল্য দেখে আপনি খাবার কিনে নিতে পারবেন। এটি হচ্ছে হায়ানা। এই হায়ানা একবার একটি শিশু বাচ্চাকে আক্রমণ করেছিল। আক্রমণ করার পরে সেফটি নেট জ্বালা দিয়ে আটকে দেওয়া হয়, যাতে আর কাউকে ভিতর থেকে আক্রমণ করতে না পারে। শিয়াল, হচ্ছে মায়া হরিণ। এগুলো হচ্ছে ওয়াইল্ড বিশ। এদের প্রধান খাদ্য হচ্ছে ঘাস, তবে এরা পানি ছাড়া বেশিক্ষণ থাকতে পারে না। এগুলো হচ্ছে অ্যারাবিয়ান ঘোড়া। এগুলো সাধারণত খুব মানুষের কাছাকাছি থাকে, বেশি দূরে থাকে না। কমন ইল্যান্ড, ইল্যান্ড। আপনি কখনো একটি জেব্রার ডোরা দাগ অন্য জেব্রার ডোরা দাগের সাথে মিলাতে পারবেন না। যেমনি মানুষের আঙ্গুলের ছাপ একজনের আঙ্গুলের ছাপ অন্য মানুষের আঙ্গুলের ছাপের সাথে মিলে না। এগুলো হচ্ছে গাধা। এই খাঁচার ভিতরে অনেকগুলো গাধা রাখা আছে একসাথে। জিরাফ। জিরাফ হচ্ছে বিশ্বের সবচাইতে উঁচু গলা লম্বা প্রাণী। এরা সবসময় ভদ্র এবং নম্র হয়ে থাকে। এরা দিনে 20 ঘন্টা দাঁড়িয়ে থাকে, অনেক সময় দাঁড়িয়ে ঘুমও যায়। আমরা এখন যাব চিড়িয়াখানা শিশু পার্কে। চলুন চিড়িয়াখানা শিশু পার্কে কী কী আছে তা সম্পূর্ণ দেখে আসি। শিশু পার্কে ঢুকতেই আপনার চোখে একটি রেস্টুরেন্ট পড়বে। এই রেস্টুরেন্ট থেকে আপনি যে কোনো খাবার অর্ডার দিয়ে কিনে নিতে পারবেন, তবে নির্ধারিত মূল্যের চাইতে ওরা এক টাকাও বেশি নেবে না। এগুলো হচ্ছে চিড়িয়াখানা শিশু পার্কের দোলনা। এই দোলনায় চড়তে কোনো ফি বা টাকা দিতে হয় না। এই শিশুদের জন্য একেবারে ফ্রি এবং উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে শিশুরা আনন্দঘন সময় কাটাতে পারে। এটি ঘোড়া রাইড। এই রাইডে চড়তে 30 টাকা করে দিতে হয় প্রত্যেককে। এটি হচ্ছে ট্রেনের রাইড। এই ট্রেনের রাইডে চড়তে 40 টাকা করে দিতে হয়, তবে এই রাইডে ছোট বড় সকলেই চড়তে পারে।
চেষ্টা করবেন শুক্রবার ছাড়া আসার জন্য, কারণ শুক্রবারে প্রচুর লোক ভিড় হয়। আজকে যেহেতু শুক্রবার তাই প্রচুর লোক এই চিড়িয়াখানার ভিতরে। লামা, এটি উত্তর আমেরিকা এবং ইউরোপ মহাদেশে পাওয়া যায়। এটি হচ্ছে ক্যাঙ্গারু। সাদা ময়ূর, এদের পুরা শরীর সাদা, তবে এদের চোখ নীল এবং ধূসর রঙের হয়ে থাকে। এরা যখন রোদে বা আলোতে পাখা মেলে তখন সোনালি বা রূপালি হালকা ঝিলিক দেখা যায়। আপনি জানলেও অবাক হবেন, ময়ূর হচ্ছে ইন্ডিয়ার জাতীয় পাখি। নীল ময়ূর যখন সূর্যের আলোতে তার পাখা মেলে তখন তার পাখাগুলো ঝলমল করে ফুটে ওঠে। এগুলো হচ্ছে পাখির খাঁচা। এই পাখির খাঁচাগুলো এত ঘন করছে ঠিকমতো পাখিও দেখা যায় না। আর পাখি যদি দেখাই না যায় তাহলে পাখি রেখে লাভ কি? এটি হচ্ছে ওয়াটার বাঘ। জলহস্তি যখন জঙ্গলে থাকে তখন দিনে কাদায় বা পানিতে থাকে, রাতে তীরে এসে ঘাস খায়। আমরা এখন যাব চিড়িয়াখানা প্রাণী জাদুঘর। এই প্রাণী জাদুঘর প্রবেশ মূল্য 10 টাকা। প্রাণী জাদুঘর ঢুকতে ঠিক হাতের ডান দিকে আপনার চোখে পড়বে এক বিশাল বড় তিমি মাছের কঙ্কাল। যদি এটি অরিজিনাল কঙ্কাল না, কাঠের তৈরি কঙ্কাল। হনুমান, মিঠা পানির কুমির, লাল পান্ডা সহ বিভিন্ন প্রজাতির প্রাণী, চিতাবাঘ, টাপির ডলফিন। এখানে আরও দেখতে পারবেন বড় মানুষ, ইমু পাখির ডিম সহ বিভিন্ন ধরনের প্রাণীর ডিম, রয়্যাল বেঙ্গল টাইগার, এক বিশাল বড় সাপের চামড়া, বিভিন্ন ধরনের প্রাণীর মাথা, জিরাফ, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন। এখন দেখতে পারবেন বিভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী, মনিরাজ সাপ, দারাজ সাপ সহ বিভিন্ন ধরনের সাপ।
মায়া হরিণের বাচ্চা, কচ্ছপের বাচ্চা, উল্লুকের বাচ্চা সহ বিভিন্ন ধরনের প্রাণীর বাচ্চা এখানে দেখতে পারবেন। এখন দেখতে পারবেন বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম ফিশ, যেমন দেখতে অনেকটা পাঙ্গাস মাছের মতো, তবে পাঙ্গাস মাছ না, এগুলো হচ্ছে অ্যালবিনো টাইগার। এগুলো হচ্ছে টাইগার শার্ক, দেখতে অনেকটা আমাদের দেশি ট্যাংরা মাছের মতো। আপনি কুমির দেখেছেন, কিন্তু কখনো কুমির মাছ দেখেছেন? এটা হচ্ছে কুমির মাছ। জেব্রা তেলাপিয়া, কচ্ছপ সহ আরও বিভিন্ন ধরনের অনেক অ্যাকোয়ারিয়াম ফিশ রাখা আছে এই প্রাণী জাদুঘর অ্যাকোয়ারিয়ামের ফিশে।
আমরা এখন আছি বানরপল্লীতে।
এটি হচ্ছে হামাদ্রিয়াস বেবুন। এটা হচ্ছে উল্লুক। উল্লুকের সাধারণত লেজ থাকে না, লেজবিহীন হয় উল্লুক। মিরপুর চিড়িয়াখানার ভিতরে যে কয়টি বাঘের খাঁচা আছে তার চাইতে সবচাইতে ভিআইপি বাঘের খাঁচা হচ্ছে এটি। আর এই খাঁচাটির ভিতরে সুইমিং পুল থেকে শুরু করে খোলামেলা পরিবেশ সবই আছে।
নামতেছে পানি, নামতেছে নামতেছে নামতেছে।
ও এখন সুইমিং পুলে সাঁতার কাটবে, সাঁতার কাটার পর এরপর উপর উঠবে।
ওই দেখো হাইটে আসছে।
আও দেখছো, ওরে তো আমি খুঁজি।
আবার লাভটা উপর হয়, পার হয়ে আসবে না তো।
এই চিড়িয়াখানার ভিতরে দুটি লেক পাবেন, এর মধ্যে এটি একটি, আর এই লেক দুটি দেওয়া হয়েছে চিড়িয়াখানার ভিতরে মনোমুগ্ধকর কিছু পরিবেশ আছে, এই পরিবেশগুলো দেখার জন্য। এটি আরও একটি চিত্রহরিণের খাঁচা। এই চিড়িয়াখানার ভিতরে বেশ কয়েকটি চিত্রহরিণের খাঁচা পাবেন, আর চিত্রহরিণের খাঁচাগুলো অনেকটাই বড় হয়ে থাকে। এগুলো হচ্ছে এমপালা। এমপালা দেখতে অনেকটাই হরিণের মতো দেখা যায়। হাড়গিলা। হাড়গিলা এমন একটি প্রাণী যারা কিনা গলায় খাবার সংগ্রহ করে রেখে পরে তা খেতে পারে।
এগুলো হচ্ছে ম্যাকাও, কালো গলা বক। এই বক একবারে 2 থেকে 3টে করে ডিম দিতে পারে। এটি অজগর সাপ। বর্তমানে চিড়িয়াখানায় অজগর সাপ ছাড়া অন্য কোনো সাপ দেখা যায় না। এক সময় ছিল অনেক ধরনের সাপ এখানে ছিল, যেমন লাউডোকা সাপ সহ আরও বিভিন্ন ধরনের সাপ ছিল এখানে, কিন্তু বর্তমানে অজগর সাপ ছাড়া এখানে আর কোনো সাপ নেই। ইমু পাখি। ইমু পাখি উড়াল পারতে পারে না, কিন্তু ওরা ঘন্টায় প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। উট পাখি ঠিক ইমু পাখির মতোই উড়াল পারতে পারে না। আর উট পাখির এক একটা ডিমের ওজন প্রায় 1.5 কেজি। আর উট পাখির ডিমকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় ডিম। কুমির সাধারণত 40 থেকে 50 বছর পর্যন্ত বাঁচে, তবে কিছু প্রজাতির কুমির আছে যা 100 বছর পর্যন্ত বাঁচতে পারে। এগুলো হচ্ছে ভুবন চিল। এটি সাদা কাক, যা একমাত্র চিড়িয়াখানা ছাড়া আপনি কোথাও দেখতে পাবেন না।
হচ্ছে কুরাবাস, তিলাবাস।
এটি পিকনিক স্পট। এটি আরও একটি পিকনিক স্পট। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম প্রতিদান দান করুন। ফি আমানিল্লাহ, খোদা হাফেজ।